হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মাসখানেক ধরে প্রচুর বৃষ্টি হওয়ার পর এখন 2-3 দিন বৃষ্টিটা বন্ধ আছে, উঠেছে তীব্র ঝাঁঝালো রোদ। আর এই রোদটা এতটাই প্রখর যে মনে হচ্ছে যেন গরমটা বোধহয় আবার ফিরে এসেছে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার এই মানি প্ল্যান্টটাকে নিয়ে জানালায় বসানো। ঘন্টা দুয়েক আড়াই আমি একটু সানলাইট এটাকে দিই, তারপর আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিই। গার্ডেনিংয়ের শখ আমার খুব ছোট থেকেই, কিন্তু কেন জানি না কোনো দিনই আমি ঠিকঠাকভাবে কোনো গাছ বড় করতে পারিনি। এর আগেও দু একবার মানি প্ল্যান্ট আমি এনেছিলাম, সেটা আমার নষ্ট হয়ে গেছে, আবার ট্রাই করছি। তো এখন এটা রোদে বসে আছে, আর পাশেই এক কাপ রয়েছে আমার সকালবেলা হচ্ছে জিরা মেথি ভেজানো জল, যেটা প্রচণ্ড গরম, তাই সেটাকেও রেখেছি একটু রুম টেম্পারেচারে আসলে তারপর খাবো। রান্নাবান্নাও আমার খুব সকাল সকাল হয়ে যায়, প্রায় হয়েও গেছে। রাতের কিছু বাসন থালা শুকিয়ে গেছে, সেগুলোকে এবার প্রপার জায়গায় রেখে দেব। যতই ভাবি না কেন যে আজকে বোধহয় আমার একটুখানি ফ্রি টাইম পাবো, আজকে সেরকম কাজ বাজ আমার নেই, দেখব কোনো না কোনো এমন কাজ বেরিয়ে পড়েছে যেটা না করলেই নয়। আজকে রান্নাবান্না তেমন কিছু ছিল না, এমনিতেই সকাল সকাল হয়ে যায়, অন্যান্য কাজ তেমন কিছু ছিল না। তো এই আলমারিটা খুলে একটু গোছগাছ করতে চলে এলাম। খুব বেশি অগোছালো ছিল না, কিন্তু ওই তাড়াহুড়োতে জিনিস বার করা আর জিনিস ঢোকানোর জন্য মানে যতটা জায়গা আমার লাগবে ঠিক করে গুছিয়ে রাখলে তার থেকে অনেক বেশি জায়গা জামাকাপড়গুলো দখল করে নিয়েছে। তো কিছু জামাকাপড় বিশেষ করে এই আলমারিটাতে থাকে পাঞ্জাবি পায়জামা আর ওই শীতের জিনিসপত্রগুলো, সেগুলোকে ভালো করে গুছিয়ে এক ধার করলাম। আর দেখলাম অনেক জামাকাপড়ই ওই অনেক জায়গায় মোটামুটি ফাঁকা পড়ে আছে, তো সেই ফাঁকা জায়গাগুলোকে ব্যবহার করার জন্য ওয়ার্ড্রোব থেকে কিছু জামাকাপড় এমন কিছু জিনিস নিয়ে চলে এলাম যেগুলো সাধারণত অকেশানেই ইউজ হয়। তো সেগুলো নিয়ে চলে এসে ভালো করে গুছিয়ে নিলাম এই আলমারিতে রাখার জন্য। আসলে আমি মানে তাড়াহুড়োতে কোনো কিছু মনে করতে পারি না, সেই জন্যে আমি একই ধরনের জিনিস বা একই ক্যাটাগরির জিনিস আমি এক জায়গায় রেখে দিই, যাতে যদিও আমি ভুলে যাই যে আমি কোথায় রেখেছি, তাহলে তার সিমিলারই কিছু জিনিসপত্র যেখানে রেখে থাকবো, বাকি জিনিসগুলো সেখানেই রেখে থাকবো, এরকমভাবে বোঝার জন্যই আমি সমস্ত জিনিসগুলো এক জায়গায় রেখে দিই। আর এই জহর কোটগুলোকে এক জায়গায় ভাঁজ করে, যেহেতু এগুলো অকেশন পারপাসেই ব্যবহার হয়, সেই জন্য শাড়ির যে ব্যাগগুলো থাকে, যেগুলো শুধু তো শাড়ি রাখা যাবে তা নয়, অনেক কিছুই রাখা যেতে পারে, তো সেই একটা ব্যাগের মধ্যে ভালো করে ভরে রাখলাম এবং বাইরে থেকে দেখেও বুঝতে পারবো যে এর মধ্যে কি কি আছে না আছে। গোছানোর আগের ভিডিওটা তো আমি শ্যুট করতে ভুলে গেছিলাম, তো গোছানোর আগে এই দুটো তাকে মোটামুটি ভর্তি ঠাসা ছিল, এখন গোছানোর পর কতটা জায়গা বেরিয়েছে, এতটাই জায়গা বেরিয়েছে যে এখনও ওপরে কিছু জামা কাপড় যাবে, কিছু জায়গা ফাঁকা থাক। সময়ের সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকেই তো জামা কাপড় কিনতেই থাকি, কিনতেই থাকি, যতই ভাবি কিনবো না, কিন্তু এই যে জামা কাপড় কেনার নেশা আমাদের এই প্রাণীর ওপর থেকে কোনো দিন যাবে না। তো আমরা কিনতেই থাকবো আর ওয়ার্ড্রোব আলমারি সব ভর্তি করতেই থাকবো আর পরে আফসোস করতেই থাকবো, এটা চলতেই থাকবে। তো আর একটা ব্যাগে কিছু নামাজ পড়া টুপি, সেগুলোকেও আপাতত ওখানে রাখলাম। ওগুলোর জন্য একটা বাস্কেট আমার অর্ডার করা আছে, সেটা আসলে আবার ওটা ঠিকঠাক করে গোছানো হবে। এখন দেখো ওয়ার্ড্রোবে কতটা জায়গা বেশি হয়েছে, দেখে মনে হচ্ছে না ঠাসা ঠাসা।
একটা দিক করতে গেলে আর একটা দিক তো একটুখানি অসম্পূর্ণ থেকেই যায়। আমার ক্ষেত্রে তো তাই হয়, আমি যখন একদিকের কাজে বেশি মনোযোগী দিই তখন অন্য দিকের কাজগুলো একটু অসম্পূর্ণ থেকে যায়, একটু ভুল ভ্রান্তি এগুলো থেকেই যায়। যেমন আজকে একটু ওয়ার্ড্রোব গোছানোর দিকে বেশি মনোযোগ হওয়ার কারণে কিচেনটা আমার একেবারে তছনছ হয়ে আছে। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়ার পর কিচেনটা আমি একেবারে ক্লিন করে যাই। সন্ধেবেলা যখন আসি তখন একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, জাস্ট চা করব খাবো, তেমন কোনো কাজ থাকে না। কিন্তু যেহেতু আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিচেন আমি পরিষ্কারই করিনি, সন্ধেবেলা যখন ঢুকেছি কিচেনে, কিচেনটা একেবারে যা তা অবস্থা হয়ে আছে। তো ভাবলাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি তো শুয়ে বসে কাটাইনি, আমি আবার অন্য একটা কাজ করছিলাম। তো কিচেনটাকে ভালো করে পরিষ্কার করলাম। এবার চলে এসেছি ইকরামকে একটু টিফিন করাবো সন্ধেবেলা। সে ঘুম থেকে উঠেছে, বসে বসে ঘ্যাঁ ঘ্যাঁ করছে, বাচ্চারা ঘুম থেকে উঠে যেমনটা করে আর কি। তো তার সঙ্গে একটু গল্প করছি, একটু টাইম পাস করছি।
দেবো তো, ডাস্টবিনে ফেলো।
ইকরামকে টিফিন করিয়ে দিয়েছি, সে এখন নিজের খেলনাগুলো নিয়ে খেলতে ব্যস্ত। এবার চলে এসেছি আমি নিজের জন্য এক কাপ ভালো করে চা বানাতে। সন্ধেবেলা এক কাপ চা যতক্ষণ না খাই না ততক্ষণ মাথা মুড কোনো কিছুই ফ্রেশ হয় না। তো চলো নিজের জন্য এক কাপ ভালো করে চা বানাই আর গিয়ে বসি, আরামসে বসে বসে খাই, তারপর দেখা যাবে কি করা যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।